হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রাজহাঁসের মাংস কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল কিছুটা গরম হয়ে আসলে তারপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলাগুলো দিয়ে দিলাম, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ সবই দিয়ে দিলাম একসঙ্গে। এরপর আমি ভালোভাবে একটু ভেজে নেব তেলে এগুলো। তারপর আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি মশলাগুলো ভালোভাবে তেলে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলো দেওয়ার পরে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিট কষিয়ে নেওয়ার জন্য। তারপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি গরম পানি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব ভালোভাবে। আমার মাংস রান্না শেষ। এখন আমি একটু মশলা দিয়ে দিলাম উপর থেকে।
ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আমার মাংস রান্না হয়ে গেল, দেখতেও অনেক লোভনীয় লাগছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা রান্না করে দেখবেন এভাবে।